কখনোই ফেলি না। কারণ গৌতম দা আসলে আমাদের সবার কাছেই কি এটা আমার থেকে মনে হয় যে আপনারাই বেশি ভালো বলতে পারবেন। আর আজকে যে তিনজন মানুষ আছেন এখানে, তিনজনের তো একই মাসে জন্মদিন, একই মাসে জন্মদিন হওয়াতে ওনাদের রাশিটা হচ্ছে একই। তো এই রাশির মানুষ ওনাদের তিনজনকে দেখলেই বোঝা যায় যে ওনাদের খুব সুন্দর একটা মন আছে। ওনারা তিনজনই হচ্ছে সুপার হিউম্যান বিং, আমি বলবো তিনজনই খুব ভালো মানুষ। সো তাদের সাথে কাজ করতে পারলে, তাদের সাথে অ্যাপিয়ারেন্স থাকলে আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আজকে ভেলোরার এই নতুন শুভ উদ্বোধনে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হতে পেরেছি, এটা হচ্ছে আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয়। একই সাথে আমার গানটাও রিলিজ হয়েছে চুড়ি ছামছাম, সো আমার মনে হয় যে খুব গুড টাইমিং যাচ্ছে আমার একটা, আর এই সময়টা তাদের সাথে স্পেন্ড করতে পারছি, এটা আমার নতুন একটা আমি বলবো যে ভালো লাগা একটা অ্যাড হয়েছে।
সবাইকে আনতে পেরে খুবই আনন্দিত এবং যথেষ্ট উচ্ছ্বসিত। তাদের দোয়ায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই তাদেরকে সঙ্গে নিয়ে।
আছে লুইপার জন্মদিন আমি লুইপাকে উইশ করেছিলাম বা যেটাই করেছি, কিন্তু আমার জন্মদিন গিফট নিয়ে আসেনি।
আসবে, এখন তো সময় আছে দাদা।
এখনো বারোটা বাজে নাই না? এখনো বারোটা বাজে নাই।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে, সারা জামানা খুঁজে দে বাহানা, আমি তোর কাছে ছুটে যাওয়ার আহা টিকে থাকে না এই মন বেপানা, শুধু বারে বারে করে তোর আবদার।
আমরা একটু যাই মজা।
নয়নে তোর ছবি আঁকা, অন্তরেতে ছায়া, লাভ নাই জানি তবু ভাবে এ কি পাগল মায়া। হাতে চুড়ি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে তোকে না পাওয়ার কারণে। চুড়ি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে তোকে না পাওয়ার কারণে।
Yeah, thank you.